আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। jahannam আল্লাহর কাছে সুপারিশ করবে। কিয়ামতের দিন দুনিয়াকে বৃদ্ধা নারীর আকৃতিতে উপস্থিত করা হবে। তার চক্ষুযুগল থাকবে নীল, চেহারা থাকবে বিশ্রী ও কদাকার, দাঁতগুলো থাকবে উঁচু, নাক থাকবে থ্যাবড়ানো। এই বৃদ্ধা নারীর দিকে ইঙ্গিত করে মানুষকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি এই বৃদ্ধাকে চেনো? তারা বলবে, না, আমরা একে চিনি না, আর চিনতেও চাই না। তখন তাদেরকে বলা হবে, এই বৃদ্ধার নাম দুনিয়া। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দুনিয়া ও তার পরিণতি এবং পরকালে আপনার সাথে কি হবে তা জানতে চলেছি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনার এই ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। দুনিয়ার জন্য তোমরা আত্মহননে লিপ্ত হয়েছ, পরস্পর রক্তপাত করেছ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছ এবং এরই পেছনে ছুটতে গিয়ে মহান আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছ। এরপরে ওই কুৎসিত কদাকার বৃদ্ধাকে জাহান্নামের অতলে নিক্ষেপ করা হবে। তখন সে বলতে থাকবে, হে আল্লাহ, দুনিয়ায় যারা আমাকে হৃদয় উজাড় করে ভালোবাসত, আমার আজ্ঞাবহ হয়ে চলত, তারা আজ কোথায়? তাদেরকে আমার সঙ্গে জাহান্নামে নিক্ষেপ করুন, আমি তাদেরকে ছাড়া থাকতে পারব না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, যারা দুনিয়াকে ভালোবাসত, তার আজ্ঞাবহ হয়ে চলত, তাদেরকে আজ তার সাথে জাহান্নামে নিক্ষেপ করো। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা এই দুনিয়াকে ভালোবাসতে বাসতে একসময় দুনিয়া ও দুনিয়াদারদের দাসে পরিণত হবে, আর দুনিয়া এবং দুনিয়াদাররা হবে তোমাদের মনে। তোমাদের মাঝে এমন একটা সময় আসবে যখন তোমরা ওয়াজ নসিহতকে অপছন্দ করবে। দুনিয়াটা তখন পাপাচারে ছেয়ে যাবে। মুমিনরা নিজের ঈমান এমনভাবে গোপন করবে যেভাবে ফাসিকরা তাদের পাপকে গোপন রাখে। তখন মুমিনদেরকে তাদের ঈমানের জন্য এমনভাবে লজ্জা দেওয়া হবে যেভাবে ফাসিকদেরকে তাদের পাপের কারণে লজ্জা দেওয়া হয়। এজন্য তখন ঈমান আমল নিয়ে থাকাটাই হবে সবচেয়ে বড় জুহদ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বনি ইসরাইল যথেষ্ট পরিমাণে আল্লাহর ইবাদত করত। এরপরেও তাদেরকে ধ্বংস করার কারণ হল তারা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়েছিল।
দুনিয়ার প্রেমে মত্ত হয়ে পড়েছিল এবং এই দুনিয়ার কারণেই বৃত্তি পূজায় লিপ্ত হয়েছিল। বন্ধুরা আমার, লোভ হচ্ছে দুই প্রকার। এক, উপকারী লোভ, আর এই লোভের তাৎপর্য হল অনবরত মহান রবের ইবাদত করা সত্ত্বেও হৃদয় পরিতৃপ্ত না হওয়া, আরও বেশি বেশি ইবাদত করার আগ্রহ পোষণ করা। দুই, ক্ষতিকর লোভ। এই লোভের তাৎপর্য হল সব সময় দুনিয়ার প্রতি লালায়িত থাকা, কিছু পেলে আরও বেশি পাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করা। প্রিয় ভাইরা আমার, মানুষ দুনিয়াকে এত বেশি ভালোবাসে ও গুরুত্ব দেয় যে পরকালের জন্য কোনো কাজ করার সময় পায় না। তারা অনবরত দুনিয়ার কাজ করে চলেছে, অথচ এই দুনিয়া চিরকাল তাদের হাতে থাকবে না। একদিন এই সব কিছু ছেড়ে আখিরাতে পাড়ি জমাতে হবে। আখিরাত বাকি থাকবে, কিন্তু আফসোস, আখিরাত নিয়ে মানুষের কোনো চিন্তা নেই। একটি চিঠির হৃদয় নিংড়ানো কথা। এক আল্লাহওয়ালা তার চিঠিতে হৃদয় নিংড়ানো কিছু কথা বলেছেন। সেখানে তিনি বলেন, মোহতারাম, আমি খুবই দুশ্চিন্তায় আছি। দুশ্চিন্তা আমাকে বিপর্যস্ত করে ফেলেছে। আমি এখন খেই হারিয়ে ফেলেছি। বর্তমানে আলিমরা দুনিয়া ও সম্পদের ফিতনায় জর্জরিত, আর মূর্খরা দুনিয়া নিয়েই তৃপ্ত। ভাই আমার, বুজুর্গদের সান্নিধ্যে থাকার চেষ্টা করবেন। তারা আপনাকে ভালো কাজের দিকে আহ্বান করবেন। মুমিন মুত্তাকিনদের সাথে ওঠা বসা করবেন। তারা আপনাকে তাকওয়ার পাঠ দেবেন। কখনোই দুনিয়াদারদের সাথে মিশবেন না, তারা আপনার দিন ও ঈমান বরবাদ করে ফেলবে, অসৎ পথে পরিচালিত করবে। তখন অবচেতনেই আপনি দুনিয়ামুখী হয়ে পড়বেন। ভাই আমার, কামনা বাসনা থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে যে অবস্থায় রাখেন তাতেই সন্তুষ্ট থাকবেন। প্রবৃত্তির দাসত্ব করবেন না, কারণ সঠিক পথে চলার ক্ষেত্রে প্রবৃত্তি সবচেয়ে বড় বাধা। কখনো দুনিয়ার পেছনে পড়বেন না, কারণ দুনিয়া মানুষের স্থায়ী ঠিকানা নয়, এটা মুসাফিরদের সরাইখানার মতো। বিশ্রাম শেষ হলেই আপনাকে এখান থেকে প্রস্থান করতে হবে। ওমর ইবনু আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তার জৈনিক গভর্নরের নিকট নিম্নোক্ত পত্রটি প্রেরণ করেন। গভর্নর, মহান আল্লাহ প্রিয় অপ্রিয় সবাইকে দুনিয়া দান করেন, তবে যারা প্রিয় দুনিয়া তাদের দুঃখ ও দুশ্চিন্তার কারণ হয়, আর যারা অপ্রিয় দুনিয়া পেয়ে তারা ধোঁকা ও বঞ্চনার শিকার হয়। দুনিয়াদারদের এক বিস্ময়কর ঘটনা। একবার হজরত ঈসা আলাইহিসসালাম তার সহচরদের নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে তারা একটি এলাকার পাশ দিয়ে অতিক্রম করেন। তখন গভীর বিস্ময়ের সাথে লক্ষ্য করেন এলাকাবাসী কেউই বেঁচে নেই।
সবাই মারা গেছে এবং তাদের মৃতদেহগুলো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মর্মান্তিক অবস্থা দেখে তিনি সহচরদেরকে উদ্দেশ্য করে বললেন, প্রিয় সহচরবৃন্দ, এরা আল্লাহর ক্রোধ ও অসন্তোষের কারণে ধ্বংসের শিকার হয়েছে। এজন্য তাদের কাফন দাফনের কোনো ব্যবস্থা হয়নি। তারা যদি স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ করত তবে তাদের কাফন দাফনের ব্যবস্থা হতো। সহচররা তখন বলেন, আল্লাহর নবী, আপনি আমাদেরকে তাদের পুরো ঘটনা খুলে বলুন। তখন ঈসা আলাইহিসসালাম দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করেন। তৎক্ষণাৎ আল্লাহ ওহির মাধ্যমে তাদেরকে জানিয়ে দেন যে আপনি গভীর রাতে এখানে এসে তাদেরকে উচ্চ স্বরে ডাকবেন, তখন তারাই আপনাকে নিজেদের ঘটনা বর্ণনা করে শোনাবে। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ঈসা আলাইহিসসালাম গভীর রাতে অতি সন্তর্পণে এসে উপস্থিত হন। এরপর একটি টিলার উপরে দাঁড়িয়ে তাদেরকে উঁচু আওয়াজে ডেকে বলেন, আমি আল্লাহর নবী ঈসা বলছি, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? প্রতি উত্তরে মৃতদের থেকে একজন বলে ওঠে, হে রুহুল্লাহ, আপনি বলুন, আমরা শুনতে পাচ্ছি। তোমরা কেমন আছো? আমরা রাতে শাস্তি থেকে নিরাপদ থাকি, কিন্তু সকাল হলেই jahannam এ নিক্ষিপ্ত হই। কিন্তু কেন? কারণ আমরা আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি ভালোবাসতাম। পাপ কাজের ক্ষেত্রেও মানুষের কথা মতো চলতাম। দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা কেমন ছিল? মায়ের প্রতি দুগ্ধপোষ্য সন্তানের ভালোবাসার মতো। সন্তান যেমন মাকে পেলে আনন্দিত হয়, আমরাও তেমন দুনিয়ার অর্থ সম্পদ পেলে আনন্দিত হতাম। আবার কোনো কিছু হাত ছাড়া হয়ে গেলে হতাশ ও পেরেশান হয়ে পড়তাম। তুমি একাই কেন সব প্রশ্নের উত্তর দিচ্ছ? তোমার সঙ্গী সাথীরা কোথায়? তাদের মুখে আগুনের লাগাম পরানো হয়েছে। কঠোর হৃদয় ফেরেশতারা সেই লাগাম টেনে ধরে রেখেছে। সবার এই করুণ অবস্থা হয়ে থাকলে তুমি কথা বলছো কি করে? আমি দুনিয়াকে তাদের মতো করে ভালোবাসতাম না, তবে তাদের সাথে চলাফেরা করতাম। আমি এখন আরাফ তথা jahannam এর পারে অবস্থান করছি। জানি না আল্লাহ তাআলা আমাকে এখান থেকে মুক্তি দেবেন নাকি jahannam এ ঠেলে দেবেন। দুনিয়া ত্যাগীদের বিয়ের দাওয়াত। একবার ঈসা আলাইহিসসালাম কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে আকাশে মেঘেরা গর্জন করতে শুরু করে, অনবরত বিদ্যুৎ চমকাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই প্রবল বৃষ্টি শুরু হয়। ঈসা আলাইহিসসালাম তখন বৃষ্টির প্রকোপ থেকে বাঁচতে নিরাপদ আশ্রয় খুঁজতে থাকেন। এমন সময় রাস্তার পাশে জঙ্গলের ভেতর একটি তাঁবু চোখে পড়ে।
অমনি তিনি তাঁবুতে গিয়ে উপস্থিত হন। গিয়ে দেখেন একজন নারী আগে থেকেই সেখানে অবস্থান করছে। তাই তিনি সেখানে ফিরে আসেন। পাশে একটি পাহাড় দেখতে পান। পাহাড়ের গুহায় আশ্রয় নেওয়ার জন্য সেখানে ছুটে যান, কিন্তু গিয়ে দেখেন একটি বাঘ ওই গুহায় আশ্রয় নিয়েছে। অগত্যা তিনি দু হাত তুলে মহান প্রভুকে ডেকে বলেন, হে আমার রব, আপনি সবাইকে আশ্রয় দিয়েছেন, কিন্তু আমাকে নিরাশ্রয় ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন এই মর্মে ওহী আসে, হে ঈসা, দুনিয়ায় তোমার আশ্রয় নয়, তোমার প্রকৃত আশ্রয় তো আমার রহমতের ছায়ায়। আখিরাতে আমি তোমার সাথে একশো চির যৌবনা হুরের বিয়ে দিব, দীর্ঘ চার বছর বিয়ের অলিমা খাওয়াবো, আর ওই চার বছরের প্রতিটি দিন হবে দুনিয়ার মোট বয়সের সমান। সেদিন আমি ঘোষককে এই মর্মে ঘোষণা করতে বলবো, দুনিয়া ত্যাগীরা আজ কোথায়? তোমরা দুনিয়া বিমুখ ঈসা ইবনু মারিয়ামের অলিমায় শরিক হও। উসমান ইবনু উমারা রহিমাহুল্লাহ বলেন, তাকওয়া মানুষকে দুনিয়া বিমুখতা অবলম্বনে অনুপ্রাণিত করে, আর দুনিয়া বিমুখতা তাকে আল্লাহর ভালোবাসায় সিক্ত করে। দুনিয়া বিমুখরাই সৌভাগ্যবান। মুহাম্মদ ইবনু কাব রহিমাহুল্লাহ বলতেন, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তবে ধ্বংস হয়ে যাওয়ার আগে আখিরাতের পাথেয় সংগ্রহ করতে হবে। এজন্য যারা সৌভাগ্যবান তারা দুনিয়াকে উপেক্ষা করে, আখিরাতের অভিমুখে ধাবিত হয়। আর যারা হতভাগা তারা দুনিয়ার মায়া মহব্বতে মজে থাকে। মনে রেখো, দুনিয়া আল্লাহর প্রতি মানুষের আনুগত্য বোধ দূর করে দেয়, দুনিয়াদারদের বিপদ ডেকে আনে। এজন্যই নিরেট দুনিয়াবি জ্ঞান অর্জন করা এক ধরনের নির্বুদ্ধিতা। দুনিয়ার সচ্ছলতা এক ধরনের দারিদ্রতা, প্রাচুর্য এক ধরনের দেউলিয়াত্ব, এবং সুখ দুঃখ ও ধন ঐশ্বর্য এক ধরনের অস্থিরতা। মুয়াবিয়া ইবনু আব্দুল করিম রহিমাহুল্লাহ বলেন, একবার কয়েকজন আলিম হাসান বসরি রহিমাহুল্লাহর নিকট গিয়ে জুহুদ বিষয়ে আলোচনা করেন। তখন কেউ বলেন জুহুদের ক্ষেত্র হল পোশাক, আর কেউ বলেন জুহুদের ক্ষেত্র হল আহার বিহার। সেদিন অনেকে জুহুদ সম্পর্কে অনেক রকম মন্তব্য করেন। সবশেষে হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, প্রকৃত জাহিদ কেবল তাকেই বলা যায় যে অন্যকে দেখে বলে তিনি আমার চেয়ে অনেক ভালো। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।